নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর ফুলের ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি সেলাই করার সময় প্রথমে আমি এক ঘর নিয়েছি, তার উপর লাইনে তিন ঘর করেছি, তিন ঘরের উপর লাইনে পাঁচ ঘর, দুদিক থেকে দুটো বেড়ে গেছে, তারপর লাইনে সাত ঘর, এরপর লাইনে গিয়ে করেছি ন ঘর, ন ঘরের আমি পরপর দু লাইন করেছি। দু লাইন করার পরে তৃতীয় লাইনে গিয়ে করেছি আমি বাঁ দিকে চার ঘর, মাঝখানে একটা ফাঁকা দিয়ে ডান দিকে চার ঘর। এরপর উপরের লাইনে চার ঘরের মাঝখানে দু ঘরের দুটো ঘর আর এদিকে দু ঘর, এইভাবে এই পাপড়িটা শেষ করেছি। এদিকের পাপড়িটাও একইভাবে প্রথমে এক ঘর, তিন, তিন মানে দুদিকে দুটো বেড়ে গেছে, তারপরে পাঁচ, তারপর সাত, নয়, নয়ের দু লাইন, আর নয়ের বাঁ দিক থেকে চার ঘর, আবার এদিকে ডান দিক থেকে চার ঘর, মাঝখানে একটা ফাঁকা, তার চার ঘরের উপর লাইনে মিডিলে দু ঘর, এপাশেও মিডিলে দু ঘর। এই একইভাবে এপাশে পাপড়িটাও করেছি, এক ঘর, তিন, পাঁচ, সাত, ন ঘরের দু লাইন, তারপরের লাইনে গিয়ে চার ঘর, এপাশে চার, মাঝখানে একটা ফাঁকা, দুই, দুই। এপাশে পাপড়িটাও একইভাবে করেছি, এক, তিন, পাঁচ, সাত, নয়, নয়। এবার ন ঘরের উপরে গিয়ে বাঁ দিকে চার ঘর করেছি, করে একটা বাদ দিয়ে আবার চার ঘর করেছি, তারপর লাইনে বাঁ দিক থেকে একটা বাদ দিয়ে দু ঘর, আবার পাশে একটা বাদ, এদিকে গিয়ে করেছি ডান দিকে একটা বাদ দিয়ে দু ঘর, বাঁ দিকে একটা, এইভাবে আমি পুরো ফুলটা সেলাই করেছি।